নমস্কার, আসসালামু আলাইকুম। পাখি পাখি এই মন, পাখি লগা মোর মন, পাখি মেলি যায় উড়ি উড়ি, পাখি মেলি যায় উড়ি। জাকি মাৰি গৈ নাম এৰি অহা পদলি, পুতলিয়ান লৰালি উৰি, পাখি মেলি যাউৰি। দেউতাৰ হাঁহিৰে আৰ হতে উমলি, ৰদে পুৰে খুনে দেমালি, আজলি হে আবেলি উৰি, পাখি মেলি যাউৰি। কালকে মোটামুটি বারোটা বাজায় আমি ফেসবুকে দেখি যে জুবিনদা নাই। কথাটা শুনে আমার শরীরের পশম আর চোখের পানি ধরে রাখতে পারলাম না, কারণ জুবিনদা আমাদের আসামের এরকম একটা হীরার টুকরা ছিল, এরকম হীরার টুকরা আমাকে আসামে আর জন্ম হবো না কি জানি। আমি অনেক ভালোবাসতাম, আর তার গান যখন মন খারাপ হইতো, এই গানটাও আমি যে গানটা গাইলাম এই গানটা আমি এনি টাইম শুনতাম। তারপরে আরও কতগুলো গান আসাল, ওইগুলো গান আমি শুনতাম। ভাষা নাই, কি করে কি দিয়ে কি করবো, আমার ভাষা নাই। তো যাই হোক, আমরা আমি যখন নাইনে পড়ি ক্লাস, তখন বরপেটা বিদ্যাপীঠ ফিল্ডে জুবিনদা একটা প্রোগ্রাম ছিল। ওই প্রোগ্রামে অনেক বৃষ্টি ছিল, ঝড়ি বৃষ্টি আছিল। তো আমরা আমার পাড়ার আমরা ফ্রেন্ড মোটামুটি দশ বারো জন ফ্রেন্ড গেলাম, পুরা ঝড় বৃষ্টি। তো রাস্তায় একটা গাছ ভাঙ্গা পড়ে আছিল, আমরা তো দেখি না, আন্ধার। তো সাইকেল নিয়ে গেছি, তো সাইকেল নিয়ে গেছি, আমরা দেখি নাই, গাছের মধ্যে বাইজে সব সবকেটাই মানুষ, আমরা পড়ে গেলাম গা। পড়ে যাওয়ার পরে আবার গেছি, উঠে সাইকেল টাইকেল একটা সাইকেল ভাঙছিল, আগার চাকা ভেঙে গেছিলো। পরে ওই সাইকেল ওইখানে রাইখে অন্য সাইকেল দিয়ে আমরা গেছি। যাই এত মানুষ, এত মানুষ ভিড় হয়েছে যে সেই ভিড়ের মধ্যে জুবিনদারে দেখা যায় না। আমরা বাচ্চা পোলাপান, বেশি বড় না, বড় বড় মানুষ সবই যায় না খাড়াইছে দেখতাছে। তো ওইখানে ওই গানটা গাইছিল আমি তখন তো অত বুঝি না। যাই হোক, গানটা শুনে আইলাম বৃষ্টির মধ্যে, হাট টাইমেও বৃষ্টি।
তো কি কম বন্ধুরা, এই জুবিনদা, জুবিনদার অন্তর সাফা ছিল, কাউরে ঘৃণা করতো না, আর সবেরই হেল্প করতো, গরিব মানুষরে হেল্প করতো। আর আজকে এই মানুষ দুনিয়াতে নাই, পাখা মেলে না অনেক দূরে চলে গেছে, কোনো দিন আসবো না। তো দোস্তরা, আমার মন থেকে আর কথা আইতেছে না, কথা কইবার গেলে অন্তর ফাইটা যায়। কারণ জুবিনদা একটা নাম্বার ওয়ান হিরো ছিল। তো আমার মন থেকে আমি তার জন্য দোয়া করি, তাই তার আত্মা যাতে শান্তি পায় তার কামনায় আমি করি, আর আপনারাও করবেন, আর আমার ভিডিওটা সবাই শেয়ার করবেন। নমস্কার।